নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathsala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, প্রাথমিক শিক্ষক নিয়োগে b.Ed মামলায় গুরুত্বপূর্ণ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট এবং এর সাথেই জড়িত রয়েছে আমাদের রাজ্যের সাত থেকে আট হাজার b.Ed করা প্রার্থী যারা প্রাথমিক শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছেন এবং ইতিমধ্যেই প্রায় তিন বছরের কাছাকাছি চাকরি করতে চলেছেন। তাই সেই গুরুত্বপূর্ণ বিষয়টিতে যাওয়ার আগে প্রথমেই সকলকে বলে রাখি, এই রিলেটেড একটা ভিডিও কিন্তু অলরেডি আমি পাবলিশ করেছিলাম, সেটা যারা দেখেননি তারা কিন্তু দেখে নেবেন। আমি লিঙ্ক I বাটনে দিয়ে দেবো, সেটা দেখার পর এটা কিন্তু দেখবেন। প্রথমেই বলে রাখি যে b.Ed করে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ পাওয়া প্রার্থীদের ভাগ্য কি হবে তা নিয়ে মামলা চলছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। মধ্যপ্রদেশের একটি মামলার পরিপ্রেক্ষিতে মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদ্বয় অনিরুদ্ধ বোস এবং সুধাংশু ধুলিয়ার বেঞ্চে মামলা চলছে। এই মামলায় গুরুত্বপূর্ণ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। দেশের বিভিন্ন রাজ্যগুলোতে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দু হাজার তেইশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত দেওয়া বিজ্ঞপ্তি বা বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে সেই অনুযায়ী কত শূন্যপদ রয়েছে তা জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। দেশের সমস্ত রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দু হাজার তেইশ চব্বিশ সালে বিজ্ঞাপিত এবং দু হাজার চব্বিশ পঁচিশ সালে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে এমন শূন্যপদের সংখ্যা কত সেই সম্পর্কে জানতে চাইল সুপ্রিম কোর্ট। এক্ষেত্রে দু হাজার তেইশ সালের এগারো আগস্টে Devesh Sharma versus Indian Union এই মামলাটি সুপ্রিম কোর্টের রায় বেরোনোর পূর্বে নিযুক্ত b.Ed প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের ডিএলএড প্রার্থীদের সমতুল্য করে তোলার জন্য ব্রিজ কোর্স চালু রয়েছে কিনা সেই সম্পর্কে জানতে চাইল শীর্ষ আদালত। পরবর্তী এই মামলার শুনানি রয়েছে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ এবং আশা করা যায় সেই দিনই কিন্তু এই সম্বন্ধে বিস্তারিত যে রায় সেটা কিন্তু সকলের সম্মুখে চলে আসবে। কিন্তু যে জিনিসটা বোঝা যাচ্ছে যে এই প্রার্থীদের দেখুন চাকরি পাওয়াটা যতটা কঠিন, চাকরি থেকে বের করে দেওয়াটা কিন্তু তার থেকে আরো কঠিন। সুতরাং সকলকেই বলবো ভেঙে পড়বেন না, কোনো সুরাহা অবশ্যই বেরোবে। কেননা এই ক্ষেত্রে অনেক প্রার্থী এমনও আছেন, বেশ কয়েক প্রার্থী, বেশ কয়েকশো বা হাজারও হতে পারে, যারা কিন্তু অলরেডি কোনো সরকারি চাকরি ছেড়ে এই পেশায় যুক্ত হয়েছেন। সুতরাং সেই সমস্ত দায়ভার কে নেবে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। এবং সর্বপ্রথমে আমি এই কথাটাই বলবো, আমি জাস্ট উদাহরণ দিলাম একটা, ভাববেন না অন্য কিছু, কিন্তু যে বিষয়টি আসছে যে টার্মিনাল করার যে ব্যাপারটা থাকছিল সেটা কিন্তু কোনোভাবেই আসছে না। পরবর্তী যদি একটা রাস্তা খোলা থাকতে পারে, সুপ্রিম কোর্টের রায়ের পর রাজ্যগুলিকে এই সমস্ত প্রার্থীদের জন্য ব্রিজ কোর্স করানোর একটা বন্দোবস্ত হয়তো ভবিষ্যতে আসতে চলেছে এই রায়ের মাধ্যমে। কেননা চাকরি যখন পেয়েছে তখন আমি আগেও বলেছি যে এনসিটির রুল ছিল, সেই রুল মোতাবেকই কিন্তু প্রত্যেকটা রাজ্য থেকে চাকরি দেওয়া হয়েছে এবং যে চাকরিটা দেওয়া হয়েছে সেখানের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা বলে সেইখানে কিন্তু কোনো রকম কোনো কিছু কিন্তু শর্ত সাপেক্ষে নিয়োগ ছিল না যে এই কেস হতে পারে বা এইভাবে নিযুক্তি দেওয়া হচ্ছে, পরবর্তী ক্ষেত্রে যদি কোর্টে কেস হয়ে হেরে যায় তখন কিন্তু চাকরি চলে যেতে পারে, কোনো কিচ্ছু লেখা নেই। এবং সব থেকে দায়ভার যেটা হচ্ছে এনসিটির, সেই এনসিটি কিন্তু চুপ করে মুখে আঙ্গুল দিয়ে বসে আছে, কোনো ক্লারিফিকেশন, তাদের কোনো নোটিশ, কোনো গেজেট কিন্তু প্রকাশ করছে না। সেটাই হচ্ছে সবচেয়ে আশ্চর্যের বিষয়। কিন্তু যাই হোক, যেহেতু অ্যাপয়েন্টমেন্ট লেটারে কোনো কিচ্ছু লেখা নেই, তাই চাকরি যাওয়ার ভয় কিন্তু কোনোভাবেই থাকছে না। এবং কিভাবে সুপ্রিম কোর্ট কি রায় দেয় এবং এই রাজ্যেও পশ্চিমবঙ্গেও যে মামলাটি চলছে সিঙ্গেল বেঞ্চে, সেখানেও কি রায় আসে তার দিকে সকলেই তাকিয়ে গেছে। কিন্তু রায় যাই আসুক, যে বিষয়টি থাকছে পরবর্তী ক্ষেত্রে যদি রায় বিপক্ষে যায় তাহলে তো মামলার দোর খোলাই থাকছে, কিন্তু সেই পথে মনে হয় না সুপ্রিম কোর্ট হাঁটা দেবে। বিশেষভাবে এই বিষয়টির ওপর এই শিক্ষকদের জন্য ব্রিজ কোর্সের ব্যবস্থা কিন্তু রাজ্যকে করতে হবে, হয়তো সেই অর্ডারটাই আসতে চলেছে পয়লা এপ্রিল। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।